আমরা চ্যাপ্টারটি প্রায় শেষের দিকে আছি। আজকে আমরা আরেকটি টাইপের ম্যাথ দেখব। দেখো, আমাদের এই অনুপস্থিত আর অপসারণ টাইপের ম্যাথগুলো কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে গত ক্লাসে। আজকের ক্লাসে আমরা দেখব সমীকরণের মূলগুলি থেকে কোনো একটা সংখ্যা ছোট বা বড় মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করো, এই টাইপের ম্যাথ। মনে করো এখানে একটা সংখ্যা দেওয়া থাকবে, যে কোনো একটা সংখ্যা দেওয়া থাকবে, বা 2 অথবা 3 অথবা 4, এরকম কোনো একটা সংখ্যা ছোট বলবে ছোট মূল বিশিষ্ট সমীকরণ, অথবা বলবে বড় মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করো। ঠিক আছে, চলো আমরা ম্যাথ শুরু করি। দেখো এক্সাম্পল 27। এক্সাম্পল 27 কি বলছে, যে সমীকরণের মূলগুলি f of x equal to x cube minus 7x square plus 14x minus 8 equal to 0 সমীকরণের প্রত্যেকটি মূলের চেয়ে 3 ছোট, তার সমীকরণ নির্ণয় করো। ঠিক আছে, আমাদের বলছে কি 3 ছোট। ধরো একটা যদি এফ অফ এক্স এর যদি একটা সমীকরণ f of x equal to 0 একটা যদি সমীকরণ হয়, এর যদি একটা মূল যদি এক্স হয়, তাহলে এক্স বলছে দেখো মূলের চেয়ে প্রত্যেকটি মূলের চেয়ে 3 ছোট, তাহলে এ যদি একটা মূল যদি এক্স হয় তাহলে এক্স এর চেয়ে 3 ছোট মানে -3 একটা, মানে যে মাইনাস এক্স মাইনাস 3 বিশিষ্ট একটা সমীকরণ নির্ণয় করতে হবে। দেখো আমরা লিখেছি এক্স মাইনাস 3 দ্বারা সিনথেটিক ভাগ করলে ভাগফলটি পাওয়া যাবে। তাহলে দেখো আমরা যদি এক্স মাইনাস 3, তাহলে x minus 3 equal to x minus 3 equal to যদি আমরা 0 লিখি তাহলে এক্স এর মান কত আসতেছে 3। বুঝতে পেরেছো? আমরা এই 3 দিয়ে সিনথেটিক ভাগটা করব। বুঝতে পেরেছো কিভাবে? এখন চলো দেখি, আমরা কিন্তু গত ক্লাসে সিনথেটিক ভাগ কীভাবে করতে হয় সেটা কিন্তু শিখেছিলাম। দেখো এফ অফ এক্স ম্যাথটা শুরু করি। F of x equal to সমীকরণটা লিখেছি, তারপরে আমরা দেখো আমরা এখানে দেখেছিলাম যে 3 ছোট মানে এক্স এর চেয়ে যদি মানে একটা যদি এক্স যদি একটা মূল হয় এর থেকে 3 ছোট মানে এক্স মাইনাস 3, তাহলে আমরা যে এফ অফ এক্স এর জায়গায় এখানে আমরা যদি এক্স মাইনাস 3 পাই তাহলে এখানে আমরা লিখবো এক্স প্লাস 3। বুঝতে পেরেছো? এখানে এক্স প্লাস 3 লিখবো ইকুয়াল টু, তাহলে এখানে এক্স এর জায়গায় যদি আমরা এক্স প্লাস 3 বসাই তাহলে x plus 3 whole cube minus 7 into x plus 3 whole square হবে, এটা স্কোয়ার হবে, whole square plus 14 x plus 3 14 into x plus 3 minus 8 equal to 0। F of এক্সকে এক্স মাইনাস 3 দ্বারা সিনথেটিক ভাগ করে ওই ভাগফলকে এক্স মাইনাস 3 দ্বারা সিনথেটিক ভাগ করে অগ্রসর হলে নির্ণয় সমীকরণ পাওয়া যাবে। দেখো আমরা এক্স মাইনাস 3টা কীভাবে বের করেছিলাম বুঝতে পেরেছো? এই যে এটা কিন্তু আমরা একটা মূল হচ্ছে এক্স, তার থেকে বলেছে যে প্রত্যেকটি মূল হচ্ছে 3 ছোট, সেখানে আমরা এক্স মাইনাস 3। এখন যদি বলতো প্রত্যেকটি মূলের চেয়ে 3 বড় তাহলে এক্স প্লাস 4 দিতাম, আর আমরা এক্স প্লাস যদি 4 দিতাম এখানে তাহলে আমরা যে সমীকরণে যে এক্স এর পরিবর্তে মান বসাতাম এক্স মাইনাস 4, আর এখানে আমরা এক্স মাইনাস 3 দিয়েছি, এখান জন্য আমরা এখানে মানটা বসিয়েছি এক্স প্লাস 3। বুঝতে পেরেছো? সমীকরণ পাওয়া যায়। এখন চলো আমরা সিনথেটিক ভাগটা করি। চলো আমরা বলেছিলাম সিনথেটিক ভাগের জন্য কত দিয়ে করব, 3 দ্বারা সিনথেটিক ভাগটা করবো, কারণ এক্স মাইনাস 3 যদি 0 বসাই তাহলে এক্স এর মান আসতেছে 3। ঠিক আছে, এখন আমরা যদি ম্যাথটা করি, দেখো আমরা কিন্তু প্রথমে আমাদের যে এফ অফ এক্সের সহগগুলো লিখে নিব, 1 -7 14 প্লাস 14 -8। আমরা 3 দিয়ে সিনথেটিক ভাগ করবো। আমরা সিনথেটিক ভাগ গত ক্লাসে কিন্তু আমরা শিখেছিলাম এইভাবে করতে হয়, যে 3 দিয়ে করি, দেখো এই 1টা কিন্তু নিচে চলে আসবে, আমাদের সংখ্যাগুলো নিচে কিন্তু সংখ্যাগুলো লিখবো। এখন 1 দিয়ে যদি 3কে গুণ করি তাহলে 3, এই দুটা যদি যোগ করে দিই তাহলে কিন্তু -7 থেকে 3 যদি যোগ করি তাহলে আসতেছে -4, -4 দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে 3 4 12, তাহলে -12, এই দুইটা যদি যোগ করে দিই তাহলে আসতেছে কত 2। এখন দেখো 2 দিয়ে যদি 3কে গুণ করি 3 দুগুণে 6, তাহলে -8 আর 6 যদি যোগ করি তাহলে আসতেছে -2। এখন দেখো বলেছিলাম একটা সংখ্যা বাদ দিয়ে আমাদের ইয়ে করতে হবে, লাস্টের সংখ্যাটা আমরা বাদ দিয়ে দিব। এখন দেখো আবার 3 এখানে আসবে, আবার এখানে 1টা চলে আসবে। এখন যদি 1 দিয়ে আবার করি, 1 দিয়ে যদি 3 গুণ করি তাহলে একটা করে বাদ দিয়ে লিখবো কিন্তু, তাহলে এখানে 3 আসতেছে। আবার এখানে দেখো -4 আর যদি 3 যোগ করি তাহলে -1 আসতেছে, আর 1 দিয়ে -1 দিয়ে যদি গুণ করি তাহলে -3, এখানে কিন্তু দুইটা যোগ করলে -1 আসতেছে, তাহলে আমরা একটা সংখ্যা বাদ দিয়ে দিব। আবার এখানে 3, এই 1টা নিচে চলে আসবে, 1টা নিচে চলে আসলে দেখো 1 দিয়ে 3 গুণ করলে -3 আসতেছে, তাহলে 3 আর -1 যদি যোগ করে দিই তাহলে আসতেছে 2। আবার এটা ইয়ে করে দিব, তাহলে আমাদের এখানে যতক্ষণ পর্যন্ত 1 বা একটা মান না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু সিনথেটিক ভাগটা করে যাবো। তাহলে এখানে 1 চলে আসছে। এখন আমরা বলেছিলাম যে নিচে থেকে আমাদের উপরের দিকে যেতে হবে, এটা এক্স কিউবের সহগ, এটা এক্স স্কোয়ারের সহগ, এটা এক্স এর সহগ, এটা হচ্ছে ধ্রুব সংখ্যা, ঠিক আছে। এটা এক্স কিউব এর সহগ, এটা এক্স স্কোয়ারের, এটা হচ্ছে এক্স এর। আমরা কিন্তু জানি যে প্রথমে এক্স কিউব আসবে, পরে এক্স স্কোয়ার আসবে, পরে এক্স আসবে, পরে একটা ধ্রুব সংখ্যা আসবে। এভাবে কিন্তু সাধারণ আকারটা, সমীকরণের সাধারণ আকারটা আমরা প্রকাশ করেছিলাম। তাহলে দেখো আমাদের যে সমীকরণটা আছে যে এটা কিন্তু এক্স কিউব দিয়ে শুরু হয়েছে, তারপরে কিন্তু এক্স স্কোয়ার এসেছে, তারপরে এক্স এসেছে, তারপরে একটা ধ্রুব সংখ্যা এসেছে। এখন দেখো আমাদের যে নির্ণয় সমীকরণটা হবে, সুতরাং নির্ণয় সমীকরণ, এটা নির্ণয় যে সমীকরণটা পাবো সেটার প্রত্যেকটা মূল হবে মূলের চেয়ে 3 ছোট হবে, মানে আমাদের যে আগের সমীকরণটা ছিল সেটার থেকে প্রত্যেকটা মূলের চেয়ে 3 ছোট সমীকরণ আমরা নির্ণয় করেছি। তাহলে নির্ণয় সমীকরণ এক্স এর সহগ 1, তাহলে এক্স কিউব, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 2, তা প্লাস 2 এক্স স্কোয়ার, আর এক্স এর সহগ হচ্ছে গিয়ে -1, তাহলে মাইনাস এক্স, আর ধ্রুব সংখ্যা হচ্ছে -2, তাহলে হচ্ছে গিয়ে -2 ইকুয়াল টু 0। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে, বুঝতে পেরেছো?
এখন দেখো এক্সাম্পল 28, যে সমীকরণের মূলগুলি f of x equal to x cube plus 3x square minus 4x minus 12 equal to 0 সমীকরণের প্রত্যেকটি মূলের চেয়ে 4 বড়, তাহার সমীকরণ নির্ণয় করো। এখানে কি বলছে, সমীকরণের প্রত্যেকটি মূলের চেয়ে 4 বড়। আমাদের কিন্তু বলে দিচ্ছে যে প্রত্যেকটি সমীকরণের চেয়ে 4 বড়, তাহলে যদি এক্স যদি প্রত্যেক একটা মূল হয়, এই সমীকরণের একটা মূল হয়, তাহলে এটা হচ্ছে 4 বড় মানে এক্স প্লাস 4। তাহলে দেখো আমরা যদি x plus 4 equal to 0 বসাই তাহলে এক্স ইকুয়াল টু -4 আসতেছে। তাহলে আমরা -4 দিয়ে আমরা সিনথেটিক ভাগটা করবো। দেখো এই যে -4 দিয়ে কিন্তু আমরা সিনথেটিক ভাগটা করেছি। আমরা যদি এখানে যদি এক্স প্লাস 4 পাই তাহলে আমরা যে এফ অফ এক্সের জায়গায় আমরা কত বসাবো, এক্স মাইনাস 4 বসাবো, এটা মনে রাখতে হবে। আর যদি আমরা এখানে যদি এক্স মাইনাস 4 পেতাম, যদি আমরা পেতাম, যদি বলতো 4 ছোটো, তাহলে আমাদের এফ অফ এক্সের জায়গায় আমরা বসাতাম এক্স প্লাস 4, ঠিক আছে। দেখো এখানে আমরা পেয়েছি এক্স প্লাস 4 পেয়েছি, কারণ এখানে বলছে 4 বড়, তাহলে আমরা এই এফ অফ এক্সের জায়গায় আমরা বসাবো f of x minus 4। দেখো তাহলে এফ অফ এক্স সমান আমরা লিখেছি f of x minus 4 বসিয়েছি, এক্সের জায়গায় বসিয়েছি x minus 4 equal to, তাহলে x minus 4 whole cube plus 3 into x minus 4 whole square minus 4 into x minus 4 minus 12 equal to 0। তাহলে দেখো এফ অফ এক্সকে এক্স প্লাস 4 দ্বারা সিনথেটিক ভাগ করে এই ভাগফলকে আবার এক্স প্লাস 4 দ্বারা সিনথেটিক পদ্ধতিতে ভাগ করে অগ্রসর হয়ে সমীকরণ নির্ণয় করা হলো। দেখো আমরা এফ অফ এক্সের যে সহগগুলো আছে 1 প্লাস 3 মাইনাস 4 মাইনাস 12 এগুলো লিখেছি, 1 প্লাস 3 মাইনাস 4 মাইনাস 12 প্লাস 3 মাইনাস 4 মাইনাস 12, এখানে একটা মাইনাস হবে সরি। আর এখানে আমরা বলেছিলাম যে এক্স প্লাস 4, তাহলে এক্স প্লাস 4 যদি লিখি x plus 4 equal to 0, তাহলে এক্স ইকুয়াল টু আসতে আসতে মাইনাস 4, তাহলে মাইনাস 4 দিয়ে আমরা সিনথেটিক পদ্ধতিতে ভাগটা করবো। দেখো মাইনাস 4 দিয়ে সিনথেটিক পদ্ধতিতে ভাগটা করেছি, এই যে ওয়ানটা আছে এই ওয়ানটা নিচে চলে আসছে, এখানে চলে আসছে, তাহলে এই ওয়ান দিয়ে যদি আমরা যখন আমরা এটাকে গুণ করব, এই ওয়ান দিয়ে মাইনাস 4কে গুণ করব, এটার মানটা বসাবো এইখানে। দেখো মাইনাস 4, 1 ইন্টু মাইনাস 4, তাহলে মাইনাস 4 আসতেছে, মাইনাস 4 থেকে আর এই দুইটা যদি যোগ করে দিই তাহলে আসছে মাইনাস 1। এখন মাইনাস 1 দিয়ে আমরা এটাকে গুণ করব, তাহলে মাইনাস 1 দিয়ে এটাকে গুণ করলে দেখো মাইনাস 1 আর মাইনাস 4 গুণ করলে 4 আসতেছে, তাহলে 4 এখানে লিখবো। আবার দেখো 4 আর 4 যদি যোগ করি, মাইনাস 4 আর 4 যদি যোগ করি তাহলে আসতেছে 0, তাহলে 0 দিয়ে আবার এটাকে গুণ করব, তাহলে আসবে কত, 0 দিয়ে যদি যে কোনো সংখ্যা গুণ করি তাহলে 0 আসতেছে, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু যোগ করলে কিন্তু আসতেছে মাইনাস 12 আসতেছে, তাহলে একটা সংখ্যা বাদ দিয়ে লিখবো, তাহলে আবার এটা দিয়ে দিব, তারপরে দেখো মাইনাস 4 দিয়ে আবার এখানে করব, এই 1টা আবার নিচে চলে আসবে, প্রথমে আমরা এটা দিয়ে গুণ করব, এটাকে যদি গুণ করি ওয়ান দিয়ে মাইনাস ফোরকে গুণ করলে মাইনাস ফোর এখানে লিখেছি, তাহলে এই দুইটা যোগ করে দিলে মাইনাস ফাইভ আসতেছে, ঠিক আছে। মাইনাস ফাইভ দিয়ে যদি মাইনাস ফোরকে গুণ করি, মাইনাস ফোরকে গুণ করি তাহলে 20 আসে, 4 5 20, তাহলে এই দুইটা যদি যোগ করে দিই তাহলে আসতেছে 20, ঠিক আছে। এখন দেখো আবার এই একটা সংখ্যা বাদ দিয়ে দিব, তাহলে লাস্টের সংখ্যাটা বাদ দিয়ে দিব। তারপরে আবার দেখো এই ওয়ানটা আবার এখানে চলে আসলো, এই যে ওয়ান দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে কত আসতেছে মাইনাস ওয়ান ইন্টু মাইনাস ফোর, তাহলে আসতেছে মাইনাস ফোর। তাহলে এই দুইটা যদি যোগ করে দিই তাহলে কত আসতেছে মাইনাস নাইন, মাইনাস নাইন। তাহলে দেখো এই ওয়ানটা এখানে একটা সংখ্যা বা লাস্টের সংখ্যাটা বাদ দিয়ে দেবো, তাহলে ওয়ান থাকতেছে, ওয়ানটা সরাসরি নিচে লিখে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত মনে করি একটা সংখ্যা না পাবো ততক্ষণ পর্যন্ত আমাদের সিনথেটিক ভাগটা করে যেতে হবে। তাহলে আমরা যদি নিচের থেকে উপরে যাই, আমাদের কিন্তু এই যে সমীকরণটা যখন লিখবো তখন নিচে থেকে উপরে যাবো। আমরা কি বলেছিলাম, নিচেরটা হচ্ছে যে আমাদের সমীকরণটা যেখান থেকে শুরু হয়েছে, দেখো এটা এক্স কিউবের ত্রিঘাত বহুপদী সমীকরণ, দেখো এক্স কিউব আছে, এটা ত্রিঘাত বহুপদী সমীকরণ। তাহলে এই যে নিচের যে আমাদের ওয়ান আছে, নিচেরটা হচ্ছে কি এক্স কিউবের সহগ, এটা হচ্ছে গিয়ে এক্স স্কোয়ারের সহগ, এক্স কিউবের পরে এক্স স্কোয়ার, তারপরে আসছে যে এক্স এর সহগ, এটা হবে গিয়ে আমাদের ধ্রুব সংখ্যা এক্স এর সহগ। তাহলে নির্ণয় সমীকরণ কি আসতেছে, X cube minus nine x square plus 20 x minus 12, x cube minus nine x square plus 20 x minus 12 equal to 0। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝতে পেরেছো?